আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো সার্টিফিকেট সহ অন্যান্য যেই ডকুমেন্ট রয়েছে, I mean UAE visa, দুবাইয়ের দুবাইয়ের ভিসা করতে ডকুমেন্টসগুলো সার্টিফিকেট সহ, মূলত আমি আজকে সার্টিফিকেট নিয়ে কথা বলবো। তারপরেও বলতেছি যে এই একই ফর্মুলাটা প্রত্যেকটা পেপারসের জন্যই প্রযোজ্য। তো আমি শুধুমাত্র উদাহরণস্বরূপ সার্টিফিকেট নিয়ে কথা বলি। কোন সার্টিফিকেট, অনার্স অথবা মাস্টার্স, এই সার্টিফিকেটগুলো মানে ব্যাচেলর বা তার উপরে যে সার্টিফিকেটগুলো আছে এগুলো নিয়ে মূলত আমি কথাগুলো বলি। তো দুবাইয়ের হাই প্রফেশন ভিসা বা ক্যাটাগরি ওয়ান ভিসা বা টু ভিসা যেটাই হোক, আপনারা যেহেতু হাই প্রফেশন বললে ভালোভাবে চেনেন, আমি হাই প্রফেশন শব্দটাই ইউজ করব। দুবাইয়ের হাই প্রফেশন ভিসা করতে আমরা জানি যে ব্যাচেলর সার্টিফিকেট লাগে, আর এই সার্টিফিকেটের নিয়মগুলো আমি ইতিপূর্বে আমার একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছিলাম কিভাবে অ্যাটেস্টেশন করতে হবে। এই বিষয়ে অনেক ভিডিওই করেছি। দেখুন, দুবাইয়ের হাই প্রফেশন ভিসা করার জন্য আপনার ব্যাচেলর সার্টিফিকেট বা ব্যাচেলরের ঊর্ধ্বে যে সার্টিফিকেটগুলো সেগুলো বাংলাদেশ থেকে এখন নতুন নিয়মের যেটা কয়েক মাস আগে চালু হয়েছে যে মাইগভ, মাইগভ থেকে অ্যাটেস্টেশন করাইতে হয়। এইটা অ্যাটেস্টেশন হয়ে গেলে আপনার এগুলো দুবাইতে পাঠিয়ে দিলে দুবাইতে যে ইউএই, ইউএইতে যে মানে দুবাই বা ইউএই, আপনার এটা আবুধাবিতেও আছে, আপনারা যেহেতু দুবাই বললে ভালো চিনেন, আমি সবসময় দুবাই শব্দটাই ব্যবহার করব। তো দুবাইতে যে বাংলাদেশের কনসুলেট জেনারেল আছে, কনসুলেট জেনারেল অফ বাংলাদেশ, এখান থেকে অ্যাটেস্টেড করানোর পরে এটা সরাসরি ফরেন মিনিস্ট্রি, যেটা আরব আমিরাতের, হ্যাঁ MOFA, Ministry of Foreign Affairs, United Arab Emirates, ওখান থেকে মোফাটা করায় নেওয়া যেত। কিন্তু নতুন সিস্টেম যেটা, এটাতে বর্তমানে বলে দিছে কবে থেকে, গত মাসেই এই গত মাসেই গত মাসে এটা আসছে যে বাংলাদেশে যে কনসুলেট আছে, বাংলাদেশের যে কনসুলেট মানে বাংলাদেশের কনসুলেট দুবাইতে অবস্থিত, আবার ভাববেন না যে বাংলাদেশের বাংলাদেশের কনসুলেট দুবাইতে অবস্থিত, মানে বাংলাদেশ হাই কমিশন যেটাকে বলে, আপনারা এটা বললে ভালো বুঝবেন। এই হাই কমিশন থেকে সত্যায়িত করানোর পরে ওইটা আর মোফা হবে না। এই দেশের যে ফরেন মিনিস্ট্রি আছে, আরব আমিরাতের নিজস্ব ফরেন মিনিস্ট্রি, এরা বাংলাদেশের কনসুলেটের সাইন করা, সত্যায়িত করা কোনো ডকুমেন্টস আর মোফা করবে না। এখন বলতে পারেন যে ভাই কারণটা কি? কারণ বেশ কি বেশ কয়েকটা কারণ হইতে পারে, তবে আমি দুইটা কারণ ধারণা করছি, দুইটা একদম প্রধান দুইটা কারণ আমি ধারণা করছি। এই দুইটা আপনাদেরকে বলি প্রথমে যে কেন বাংলাদেশের কনসুলেট জেনারেল অ্যাটেস্টেড করে দিলে সেই পেপারসের উপরে কেন এই দেশের গভর্নমেন্ট মোফা করবে না, এটা কেন বন্ধ করা হলো? প্রধান কারণ হচ্ছে এরা কনসুলেটের অফিসের উপর থেকে আস্থা হারায় ফেলছে। কনসুলেট থেকে অ্যাটেস্টেড হয়ে গেছে এরকম প্রচুর পরিমাণে ফেক সার্টিফিকেট, জাল সার্টিফিকেট, নকল, ভুয়া, বানোয়াট সার্টিফিকেট এই দেশের ফরেন মিনিস্ট্রিতে ধরা পড়ছে, ইমিগ্রেশনে এবং লেবার মিনিস্ট্রিতে ধরা পড়ছে। স্পষ্ট সেখানে সই আছে। এটা যে কনসুলেট দুই নম্বর করছে, কনসুলেট জেনারেল যিনি অফিসার উনি যে দুই নম্বরই করছেন এটা কিন্তু না, উনি মোটেও দুই নম্বরই করেন নাই, কিন্তু ওনার সিল, ওনার সই এগুলো নকল করে, এগুলোকে কপি করে বা এক সার্টিফিকেট থেকে কেটে এনে আর এক সার্টিফিকেটে এডিট ফিডিট করে, কারণ ওখান থেকে ইলেকট্রনিক কপি দিতে হয়, হ্যাঁ আপলোড করতে হয় ইলেকট্রনিক কপি, তো একটা থেকে কেটে এনে সুন্দর ফিনিশিং দিয়ে বসায় দেওয়া যায়। হ্যাঁ, আর সেটাও বাদ দিলাম, ধরলাম আপনার অনেক সময় ডেকে বসে মেইন কপিটাই দেখতে চায়, তো সেখানে কনসুলেটের সিল স্বাক্ষর এগুলো হয়তো বা কনসুলেটের কোনো কর্মকর্তার সঙ্গে জড়িত থাকতে পারে, থাকতেই পারে। তো এরকম অনেকগুলো প্রমাণ, মানে অনেকগুলো কি শত শত প্রমাণ এই দেশের foreign ministry, labour ministry, immigration পেয়ে গেছে। তো এটা আমার, এটাগুলো কিন্তু আমার ধারণা অনুযায়ী বলতেছি যে আমার ধারণা মতে এইসবের কারণে কনসুলেটের উপর থেকে এদেশের ফরেন মিনিস্ট্রির বিশ্বাস উঠে গেছে। এটা হচ্ছে প্রধান কারণ যে এই জন্য কনসুলেটের সাইন করা পেপারসে ওনারা আর মোফা করবেন না। দ্বিতীয় প্রধান কারণটা হচ্ছে পয়সা বেশি ইনকাম করা। আপনার বাংলাদেশ থেকে যদি একটা পেপারস অ্যাটেস্টেড করে নিয়ে আসা হয়, ওখানে ছত্রিশশো টাকা পে করা হয়। সো মানে ইউএই এম্বাসি, ইউএই এম্বাসি আছে যে ঢাকা গুলশানে, সেখান থেকে যদি একটা পেপারস অ্যাটেস্টেড করে নিয়ে আসা হয় তাহলে এই দেশের গভর্নমেন্ট ওখান থেকে ছত্রিশশো টাকা পাচ্ছে, বাংলা টাকার ছত্রিশশো টাকা। আবার এখানে নিয়ে এসে মোফা করলে এখানেও গভর্নমেন্ট ফিস হচ্ছে ট্যাক্স টুক্স সহ একশো ষাট দিরহাম লাগে, কিন্তু এটা আড়াইশো তিনশো টাকার উপরে, কারণ কুরিয়ার চার্জ আছে, টাইপিং সেন্টারের প্রফিট আছে, সব কিছু মিলে কিন্তু আড়াইশো থেকে তিনশো দিরহাম এখানে লাগে। কিন্তু গভর্নমেন্ট তো পায় একশো ষাট দিরহাম এখানে, তাহলে ওদিকেও ছত্রিশশো টাকা পাইলো, এখানেও একশো ষাট টাকা পাইলো। এই জন্যও বন্ধ করতে পারে যে আমাদের ডাবল ইনকাম হোক। এখন আসেন বাংলাদেশে, এখানে যেহেতু বন্ধ করে দিছে তো এটা এটা নিয়ে আর কথা না বাড়াই। বাংলাদেশ থেকে আপনি কিভাবে এখন এই বর্তমান এই যে আগস্টের এক তারিখ থেকে যে নিয়মটা করছে কিভাবে করবেন? প্রথম কথা হচ্ছে আপনাকে সেমভাবে মাইগভ থেকে আপনার সার্টিফিকেট অ্যাটেস্টেশন করাইতে হবে। এরপরে যখন এটাতে আট থেকে দশ দিন টাইম লাগে, আপনি ই অ্যাপোস্টাইল সার্টিফিকেট পেয়ে গেছেন, ওটা প্রিন্ট আউট করবেন, আপনার সার্টিফিকেটের একটা কালার প্রিন্ট করবেন, সাথে মূল সার্টিফিকেটটা নিয়ে যাবেন। ভিসার জন্য কিন্তু মার্কশিটও প্রয়োজন হবে, তবে মার্কশিট অ্যাটেস্টেশন না করাইলেও চলবে। আমি আবারও বলে দিচ্ছি, মার্কশিট অ্যাটেস্টেশন না করাইলেও চলবে। আমি জানি তারপরেও এই বিষয়ে আবার কমেন্ট আসবে, আমি জানি এ ধরনের মানুষ থাকবেই পৃথিবীতে।
তো সার্টিফিকেট অরিজিনালটা প্লাস ওটার একটা কালার ফটোকপি, রঙিন ফটোকপি, সাথে ই অ্যাপোস্টাইল সার্টিফিকেটটা প্রিন্ট করে নিয়ে যাবে। নিয়ে কোথায় যেতে হবে? আগে সরাসরি ইউএই এম্বাসিতে গেলে তারাই কাজ করে দিত, এখন এটা বন্ধ করে দিছে। এখন এটা ভিএফএস এর মাধ্যমে করাইতে হয়। ভিএফএস সম্ভবত এটা চলে গেছে, যেহেতু আমি বাংলাদেশে দীর্ঘ চার বছর ধরে নাই, এই বিষয়টাতে আমার উনিশ বিশ হতে পারে, আপনারা এটা একটু নিজেরা একটু খোঁজ নিয়ে গ্যাপগুলো পূরণ করে নেবেন। আমার এই কথার মধ্যে একটু গ্যাপ থাকতে পারে, দুই চার পাঁচ দশ পার্সেন্ট গ্যাপ থাকতে পারে, যেহেতু আমি নিজে বাংলাদেশ থেকে করাচ্ছি না, কাজেই আমি ওই বিষয়ে, আমি যেহেতু দুবাইটা দুবাইয়ের কাজ করি, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, কিন্তু বাংলাদেশেরটা হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট আমার <clears throat> নাও হতে পারে। এমন হতে পারে আপনারা যারা অলরেডি করাইছেন আমার থেকে অনেক ভালো জানেন, কমেন্টে এসে সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করে যাবেন যাতে অন্যরা জানতে পারে। এখন ভিএফএস বনানীতে, বনানীতে ভিএফএস হয়েছে, হ্যাঁ, বনানী সুপার মার্কেটের ওখানেই। তো <coughs> সরি, ওই ভিএফএস এর মাধ্যমে আপনাদেরকে সার্টিফিকেট ইউএই এম্বাসি থেকে অ্যাটেস্টেড করাইতে হবে। ওখান থেকে একটা স্টিকার লাগায়, দুইটা স্টিকার লাগাই দিবে, একটা হয়তো ই অ্যাপোস্টাইলের উপরে বড় স্টিকার আর একটা সিরিয়াল নাম্বারের ছোট স্টিকার সার্টিফিকেটের উপরে লাগাবে। আপনি রিকোয়েস্ট করবেন যেন ওই স্টিকারটা, ছোট স্টিকারটা লাগায় কোথায়, সার্টিফিকেটের ফটোকপি আছে ফটোকপির উপরে, মূলটার উপরে যেন না লাগায়, তাহলে আপনার মূল মূল পেপারসটা, মূল সার্টিফিকেটটা ফ্রেশ থাকলো। এরপরে ওখানকার পেমেন্ট হয়েছে তিনশো পঞ্চাশ দিরহাম প্লাস, তিনশো পঞ্চাশ দিরহাম প্লাস, সম্ভবত তিনশো একান্ন বা তিনশো আটান্ন, তিনশো একান্ন বা তিনশো আটান্ন দিরহাম এরকম। এই পেমেন্টটা আপনাকে করতে হবে। ওরা একটা লিঙ্ক দেবে, ওই লিঙ্কের ভিতরে প্রবেশ করে আপনাকে ইউএই পাসের মাধ্যমে সেটা পে করতে হবে। এখন বলতে পারেন যে ভাই আমরা ইউএই পাস কোথায় পাবো? আসলেই আপনি ইউএই পাস কোথায় পাবেন? আপনার ইউএই পাসটা আপনার আপনার দুবাইতে আপনার কোনো রিলেটিভ আছে বা যে এজেন্টের মাধ্যমে আপনি কাজটা করাবেন তার আছে, যেমন আমার নিজেরও আছে, কিন্তু আমি ইউএই পাস কাউকে ইউজ করতে দেবো না, এটা আমার ব্যক্তিগত জিনিস। তো আপনার রিলেটিভ পরিবারের কেউ বা যে এজেন্ট তার ইউএই পাস আছে, তাদের ইউএই পাস দিয়ে সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা সার্টিফিকেটের পেমেন্টটা দিবেন। পেমেন্টটা আপনারা ক্রেডিট কার্ড দিয়ে দিতে পারেন, ডেবিট কার্ড দিয়ে দিতে পারেন। ওখানে পেমেন্টের অপশনগুলো পাওয়া যাবে যে কীভাবে পেমেন্টটা করতে হবে। যেহেতু আমি এখনও একটাও পেমেন্ট করি নাই, আমি জানি না ওখানে কীভাবে পেমেন্ট করতে হবে। তবে এটাই হচ্ছে সিস্টেম, এইভাবে পেমেন্টটা করতে হবে। আপনাদের মধ্যে কেউ যদি থেকে থাকেন যে অলরেডি পেমেন্ট করছেন, তো কীভাবে পেমেন্ট করছেন কমেন্টে বলে যাবেন যাতে অন্যরা জানতে পারে। তো আপনার পেমেন্ট হয়ে গেলে ভিএফএসই আপনাকে পেপার জমা দিতে হবে। সম্ভবত তিন ওয়ার্কিং ডেজ ওরা টাইম নেবে, তিন ওয়ার্কিং ডেজ পরে আপনার ডকুমেন্টস আপনি ডেলিভারি পাবেন। এরপরে গিয়ে যেই পেপারসটার উপরে ই অ্যাপোস্টাইল তো থাকবেই, তার সাথে মূল সার্টিফিকেট অথবা ফটোকপি যেটার উপরে স্টিকারটা লাগছে সেইটা এবং অ্যাপোস্টাইলটা কারো হাতে হোক, ডিএইচএল এ হোক, ফিডেক্সে হোক, মানে যে কোনো কুরিয়ারের মাধ্যমে হোক বা কারো হাতে হাতে হোক, এটা আপনার দুবাইতে পাঠাতে হবে। আপনি যার মাধ্যমে কাজ করাবেন তার কাছে পাঠাতে হবে। এরপরে এটা এখানে আসার পরে এটার উপরে মোফা হবে, মোফা আবারও সেমভাবে স্টিকার লাগবে, রংটা আলাদা কিন্তু সেম জিনিস, কালারটা আলাদা স্টিকারের।
এই স্টিকারটা লাগানো হয়ে গেলে এখানেও তিন ওয়ার্কিং ডেজ টাইম লাগবে। এটা হয়ে যাওয়া মানে আপনার মোফা কমপ্লিট। এরপরে আপনার ফাইলটা লেবার অ্যাপ্লিকেশনের জন্য, হাই প্রফেশনাল লেবার অ্যাপ্লিকেশনের জন্য প্রস্তুত হয়ে গেল। এই হচ্ছে সম্পূর্ণ প্রক্রিয়া। আমি একটু ধীরে ধীরে বলেছি যাতে আপনাদের বুঝতে সমস্যা হয়। ভিডিওটা লম্বা হয়ে গেলে আমি অবশ্যই দুঃখিত, সম্ভবত লম্বা হয়ে গেছে, আট নয় মিনিট পার হয়ে গেছে, দুঃখিত। তো পুরো প্রক্রিয়াটা এই, এভাবেই সার্টিফিকেটগুলো অ্যাটেস্টেশন করতে হয়, এটা বর্তমান সিস্টেম অনুযায়ী। আশা করি বুঝেছেন। আরেকটু খোঁজ খবর নিলে, বনানীতে গেলে, ভিএফএসে গিয়ে কথা বললে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। আমি আপনাদেরকে এই ক্লুটা দিয়ে দিলাম, আর এই ক্লুটা দেওয়ার জন্যই এত কথা বললাম যে বনানী ভিএফএসে গেলে আপনারা সম্পূর্ণ ক্লু পেয়ে যাবেন যে কিভাবে ওখান থেকে সার্টিফিকেটগুলো অ্যাটেস্টেড করতে হবে। তারপরে পরবর্তী পদক্ষেপ ওখান থেকে শুনে শুনে তথ্য নিয়ে নিয়ে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।